নমস্কার বন্ধুরা, serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাকে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি আপনাদের খুব পরিচিত একটি পুকুর, কোন্নগর বড়জোড়া পুকুর। এই পুকুরে মাছ ছাড়ার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। টোটাল এক হাজার তিনশো পঞ্চান্ন কিলো মাছ যে ছেড়েছিল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই পুকুরে আগামী দিনে পাস শুরু হবে। আপনাদের বলেছিলাম ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে পুকুরে পাস চালু হবে, তো সেরকমই পুকুরের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে পাস চালু হচ্ছে। তো পাসের কি নিয়মাবলী আছে, কি ডিটেলস আছে না আছে, সমস্তটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো। পুকুর কমিটির দাদা আছেন, তো ওনার মুখ থেকে সব শুনে নেবো কি ডিটেলস আছে না আছে, কি পাসের কত রেট করেছে, কদিন টিকিট চলবে, কী টোপ অ্যালাউ আছে না আছে, সপ্তাহে কদিন করে চলবে, আর কতটা কি মাছ দেবে না দেবে সেই সম্বন্ধে শুনবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, আর ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। চলুন দাদার সঙ্গে কথা বলে নেওয়া যাক, দাদার কি বক্তব্য আছে না আছে সবটাই আপনার সঙ্গে তুলে ধরবো। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। দাদা আপনার নামটা?
আমার নাম অঙ্কন চক্রবর্তী।
রঙ্গ চক্রবর্তী। বলছি আগামী দিনে তো বড়জোড়া পুকুরে পাস চালু হচ্ছে, তো পাসের ডিটেলস নিয়মাবলী কী আছে না আছে, কবে থেকে ক তারিখ থেকে পাস চালু হচ্ছে?
আমাদের যে ডেট রয়েছে, আমরা ফেব্রুয়ারি ফেব্রুয়ারি তো ফেব্রুয়ারি মাসের কুড়ি এবং তেইশ দুদিনে আমরা পাস করেছি বারোশো টাকা করে, বারোশো বারোশো চব্বিশশো টাকা পাস খরচা, বৃহস্পতিবার আর রবিবার, ঠিক আছে।
দুদিন, বৃহস্পতিবার রবিবার। আচ্ছা,
আর আমাদের নিয়মাবলী বলতে চার গাছা ছিপ সুজি ফেলা যাবে না, বাদাম খোল ফেলা যাবে না। আচ্ছা, এই এই নর্মাল ছাতুর টোপ আর সাদা টোপ যে ব্যবহার করা হয় নর্মাল, না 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 ওই সমস্ত কিচ্ছু করা যাবে না।
মানে মিক্সিংও করা যাবে না ছাতুর সঙ্গে সুজি দিয়ে কোনো মিক্সিং?
নর্মাল ছাতুর টোপ, সাদা টোপ, এই টোপে ফেলতে হবে।
হুম,
আর আমাদের পুকুরে মোটামুটি যা মাছ রয়েছে এই এলাকার মানুষ জানে এবং এলাকার বাইরেরও
না সে ভিডিও আমার কাছে আছে, এক হাজার তিনশো পঞ্চান্ন কিলো রিসেন্ট আপনারা মাছ দিয়েছেন, এই আরও কতটা পরিমাণ কী দেবেন না দেবেন সেটাই জানার
দিয়েছি, আরও দেবো। এখনও মোটামুটি ধরো হাজার কিলো খানেক মাছ এখনও আমি পুকুরে দেবো।
পাসের আগে।
হ্যাঁ, এবার আমি কতদিন পুকুর চালাবো তার উপর ডিপেন্ড করছে কতটা রিকোয়ারমেন্ট হবে মাছের, শিকারীদের কতটা কি দরকার পড়বে, আমি সেই বুঝে মাছ আমরা দেবো।
হ্যাঁ, না না সেটা বলছি না, বলছি যে আপনি কি এই এই ফেব্রুয়ারি মাসের কুড়ি থেকে তেইশ যে পাসটা চালাবেন, ওপেনিং যেটা হচ্ছে, এর আগেই মাছ দেবেন না পুকুর চলাকালীন মাছ দেবেন?
হুম হুম কোনো ঠিক নেই, আমার মাছের অর্ডার করাই আছে। ও মানে আমি যেই পরিমাণে মাছ নিই একবারে মাছ দিতে পারে না, মানে এতটা পরিমাণে আমি মাছ নিই, তো আমার মাছের অর্ডার করাই।
হ্যাঁ হ্যাঁ,
ও যদি মনে করে যে পাস পাসের আগেই যদি ওপেনিংয়ের আগে দিয়ে দেয় তো দিয়ে দেবে।
মানে পাসের আগে রিকোয়ারমেন্ট আপনাদের আছে? যদি পাসের আগে যদি আচ্ছা
হ্যাঁ, আমার বলাই আছে যবে ইচ্ছা ও দেবে। এবার সেই হিসাবে ওর যদি মনে হয় যে ওপেনিংয়ের আগে দিয়ে দেবে দিয়ে দেবে, আর যদি মনে হয় যে মাঝখানে দেবে দেবে। আমার বলা আছে, ওরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, আর
আর সাইজ আমাদের বলতে হবে না, আমি যেই মাছ ছাড়ি
সাইজ তো আগের বছর আমরা দেখেছিলাম প্রথম দুদিন যে পরিমাণ মাছটা খেয়েছিল দুই আড়াই তিন সাড়ে তিন এই লেভেলের কাতলা মাছটা প্রচুর পরিমাণে খেয়েছিল, প্রচুর লোক পেয়েছিল।
একদম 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 একদম।
কিন্তু মানে শিকারীরা বলছে, আমি মাছ ছাড়া যে ভিডিও দিই তার মধ্যে শিকারীরা কমেন্ট করেছে যে দাদা এই যে কাতলা মাছটা ছেড়েছে বড় জোড়ায় তো এই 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 সাইজের কাতলা মাছ ছাড়ে না, আরও বড় সাইজের কাতলা মাছ ছাড়ে। কারণ এই বছরের যে কাতলা মাছের সাইজ আছে ওই সাতশো আটশো থেকে শুরু করে কিলো দেড়েকের মধ্যে তুমি যে কাতলা মাছটা দিয়েছো। এইবার কথা হচ্ছে তারা সব বলছে যে আগের বার যে মাছ খেয়েছিল ম্যাক্সিমামটাই দুই আড়াই তিন মাছ খেয়েছিল, লোকে পেয়েছে, লোকে চারটে পাঁচটা করে ছটা করে পেয়েছে এবং লোক খুব সুনাম করেছে বড় জোড়া পুকুরে যে এই পরিমাণ মাছ খেয়েছে, এইরকম স্ট্যান্ডার্ড সাইজের মাছ খেয়েছে, যেটা কোনো করে অন্যান্য পুকুরে এই স্ট্যান্ডার্ড মাছ ফার্স্ট দিনে খায় না। ঠিক আছে, সেটাই লোকের রিকোয়ারমেন্ট আছে, সেই কারণেই আপনাকে আমি বললাম, মানে সেটা হচ্ছে কথা। আর বলছি কুড়ি থেকে তেইশ তো চলবে, তারপর থেকে সপ্তাহে কদিন করে চলবে?
সপ্তাহে আমাদের যেমন চলে তিন দিন, বৃহস্পতি শনি রবি,
বৃহস্পতি রবি। আচ্ছা, ওই ওই তখন পাসের মূল্যটা কত থাকবে?
বারোশো আমাদের একটাই রেট শুরু থেকে
বারোশো, মানে দু চব্বিশশো টাকা করে থাকছে, পরে বারোশো টাকা করে থাকবে।
একদম।
ঠিক আছে। আর মোটামুটি আপনাদের আনুমানিক পুকুরে কত টন মাছ আছে এই এই মুহূর্তে?
আনুমানিক আমি যদি টোটাল হিসেব করতে গেলে তো মোটামুটি দশ টনের ওপরে মাছ আছে, এ নিয়ে কোনো সংশয় নেই,
টোটাল হিসেব, টোটাল হিসেব। আচ্ছা, মানে এখন পুকুরে যে পরিমাণ মাছটা আছে।
বেশি ছাড়া কম না, একদম একদম নিশ্চিন্ত।
আচ্ছা, আর বড় কাতলা কি কী কীরকম সাইজে আছে?
বড় কাতলা আমাদের পনেরো ষোলো অবধি, আরও বেশি ছাড়া কম নয় কাতলা মাছ রয়েছে। ঠিক আছে, thank you.
ঠিক আছে দাদা, ধন্য।
আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে সমস্ত শিকারীদের, আপনারা আসুন বড়জোড়ায় এসে মাছ ধরে যান সকলে, দেখুন ভালো লাগবে আশা করব।
হ্যাঁ, আর একটু একটু ডিটেলসটা বলে দাও যে যাতায়াত কীভাবে করবে না করবে কোন্নগর স্টেশন থেকে।
যাতায়াত বলতে কোন্নগর আসতে হবে, কোন্নগর স্টেশন থেকে পাঁচ মিনিটের রাস্তা টোটো বা অটো করে আপনারা আসতে পারেন বড়জোড়া পুকুর।
হ্যাঁ, হুম।
আর এই যে পাশে আমার রয়েছে রাজু কাকু, রাজু কাকু থেকে বুকিং সিস্টেমে রাজু কাকু রয়েছে, রাজু কাকুর হাত ধরে আপনারা বুকিং করতে পারেন।
আর বুকিং বুকিং সিস্টেমটা কী আছে আপনাদের? রাজুদা রয়েছে। আর সবথেকে বড় কথা যেটা তোমাকে জিজ্ঞাসা করা হয়নি, এটা আমি ভুলে গেছিলাম, বলছি তোমাদের তো সব লটারি, কতগুলো সিট নিয়ে লটারি হবে?
একদম একদম। আমাদের বিরাশিটা সিটের লটারি হয়,
বিরাশিটা সিটের লটারি হবে। এবং লটারিটা কবে হবে? তোমার পুকুরের পাঁচতলার আগের দিন, তার আগের দিন লটারিটা হবে, লটারির মাধ্যমে সিট সব বন্টন করা হবে, তাই তো?
যেদিন পুকুর খোলা হবে তার আগের দিন হবে। একদম একদম।
আর অন্যান্য দিন যে লটারিটা, মানে অন্যান্য দিন যে লটারি হবে সেটা কি পুকুর চলার আগের দিন, মানে বৃহস্পতিবার ছিপ ফেলা হলে বুধবার দিন?
যেদিন যেদিন পুকুর খোলা হবে তার আগের দিন আমাদের লটারি।
হ্যাঁ, মানে বৃহস্পতিবার খোলা আছে বিকেলবেলা কটার সময়?
যদি বৃহস্পতিবার বৃহস্পতিবার যদি পুকুর খোলা থাকে, বুধবার বিকেল পাঁচটার সময় লটারি হবে।
হ্যাঁ,
শনিবার যদি পুকুর খোলা থাকে, শুক্রবার দিন আমাদের পাঁচটার সময় লটারি হবে, কি চারটের সময় লটারি হবে।
হুম,
এই সিস্টেমে আমাদের কাজ হবে। ঠিক আছে, thank you.
ঠিক আছে দাদা, ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সকালে ভালো, ঠিক আছে।
হ্যাঁ, সকলে ভালো থাকবে, নমস্কার নমস্কার।